ক্লাসিক্যাল মিউজিকে তো একটা ডিসিপ্লিন থাকে, একটা ডিসিপ্লিনের মধ্যে থাকতে হয়, এত ঘন্টা রেয়াজ করতেই হবে, এই এই মানে পুরো একটা ওই ওই জোনটার মধ্যে থাকতে হয়।
হুম হুম
তো সেই সময় বাচ্চাদের অনেক সময়ই মনে হয় যে মানে আবার রেয়াজ করতে বসবো, তার চেয়ে একটু খেলাধুলা করি। এই এই ব্যাপারটা তোমার তোমার সঙ্গে কিভাবে ছিল, মানে তোমার কীরকম লাগতো ব্যাপারটা?
ডিসিপ্লিনটা আমার বাড়িতে অন্যান্য সমস্ত জিনিসের জন্য ছিল, পড়াশোনার জন্য ছিল, খেলাধুলোর জন্য ছিল। গান বাজনাটা ছিল খুব ফ্রি টাইমের, মানে ফ্রিভাবে, মানে গান বাজনাটা খুব ন্যাচারালি, যাতে আমি সরোদ নিয়ে বসে পড়ছি।
আচ্ছা। হুম।
আমি প্রথমে তবলা বাজানো শুরু করেছিলাম, গান গাওয়া মায়ের কাছে শিখেছি, শেখা শুরু করেছিলাম, এবং সেটা আমাকে প্রচুর হেল্প করে এখনও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমিও মাঝে মধ্যেই মায়ের কাছ থেকে অনেক কিছু আমি জিনিস শিখি গানের।
হুম
তবলা বাজানো, ম্যান্ডোলিন আমি আগে বাজাতাম ছোটোবেলায়, তো সেইগুলো করে খুব ন্যাচারালি, কোনো কিছু আমার আমাকে খুব একটা ফোর্সফুলি করাতে হয়নি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং যেটা আমার সুবিধা হয়েছে, যেহেতু পুরো বাড়িতে যে অক্সিজেন নামক জিনিসটা সেটাই সারে গামা পাধানি, সুতরাং আমি সবসময় দেখতে পাচ্ছি কেউ না কেউ কিছু না কিছু করছে।
হ্যাঁ হ্যাঁ।